আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরও একটা ব্লগ শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। গতকাল ঠিক যেখানে গিয়ে ভিডিও শেষ করেছিলাম বলতে পারো সেখান থেকেই আবার ভিডিওটা শুরু করেছি। আসলে এখানে কিচেনের কোথায় কতদূর মানে পুট্টি হবে সেই নিয়ে আশিসের সাথে কথা হচ্ছিল, কারণ জানোই তো টাইলস বসবে, বা টাইলস বসার যে জায়গাটা বসবে সেখানে তো পুট্টি করা যাবে না, তো সেই বিষয়ে আমি এখানে বলতে এসেছিলাম।
এখন বাজে পুরো একটা দুই, আমি বেরোবো হচ্ছে একটা পনেরোতে, আয়ুষ্মানকে আনতে যাব। আর তার মধ্যে ঝটপট রান্না সেরেছি, আশিস বেরিয়ে গেছে কাজে। এবারে ভাত এসে বসাবো, চাল ভিজিয়ে দিয়ে গেলাম, দেখাই তোমাদের কি কি রান্না করছি। এখানে দেখো ট্যাংরা মাছের ঝোল করেছি, মূলো, আলু, বেগুন আর বড়ি দিয়ে, হুম পাতলা করে একদম ঝোল। পাতলা বলতে কি মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই দিয়ে ঝোলটা হয়েছে, কাঁচা লঙ্কা বাটা, খুব ভালো লাগে, টেস্টি লাগে। গন্ধরাজ লেবু পেলে নিয়ে আসবো। আর এখানে করছি হচ্ছে, দাঁড়াও এখনো হয়নি, এই মশলাটা কষে গেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা খালি দেখতে হবে। হে মূলোটা দিতে ভুলে গেলাম গো, মূলোটা দিলে আরো টেস্টি হতো। ঝটপট ঝটপট করছি তো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, আর কি করা যাবে। এখন এর মধ্যে এই যে এই মাছটা দিয়ে দেবো, ভেজে রেখেছি, কড়া কড়া করে ভেজেছি। এই মাছটা না ভাজলেও চলে, একসঙ্গে মাখিয়েও বসিয়ে দেওয়া যায়, বেশ একটা চিংড়ি মাছ চিংড়ি মাছ গন্ধ। হুম দিয়ে একটু কষিয়ে অল্প সামান্য জলের ছিটা দেবো, দিয়ে চিনি দিয়ে নামিয়ে দেবো, একটু ধনে পাতা দেবো, ব্যাস। এখন রেডি হব, রেডি মানে কুর্তিটা পরে নিয়েছি। এখন একটু চুল টুলগুলো আঁচড়াবো, শুকনো শুকনো লাগছে না মুখ চোখ, বসারও একটু সকাল থেকে সময় পাই না, কটা বাজে, একটা চার হয়ে গেল, সকাল থেকে একটু বসারও সময় পাই না। আশিসকে খেতে টেতে দিলাম, দিয়ে ও বেরিয়ে গেল কাজে, অনেকটা দূরে গেছে, ওই জন্য আমাকেই আনতে যাবো। ও এই কাজটা করে দিলে তবুও আমি যাই এখন আনতে। আশিসকে, আশিস এখন সময়ই পাচ্ছে না আসলে যাওয়ার, বাড়ির কাজ দেখে নিজের কাজেও তো বেরোতে হয় না। তো বেরিয়েছে, রিভলভিং চেয়ার একজনকে দেওয়ার ছিল, মা এটা কি রেখে দিয়ে চলে গেছে। যাই হোক, গাড়ি কোথাও পাচ্ছে না, রিভলভিং চেয়ার যেটা দিতে যাবে কোথাও গাড়ি পাচ্ছে না, তো সেই জন্য ওরাই বেরিয়ে গেল, আর সচিন ট্যাক্সি নিয়ে।
আমাকে আয়ুষ্মানকে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসতে হবে। আজকেও বাইরে দাঁড়িয়ে খেলবার সময় পাবে না, তার কারণ হচ্ছে ওর কম্পিউটার আছে আজকে। বৃহস্পতিবার চারটে থেকে কম্পিউটার থাকে। কম্পিউটার ওর অর্ধেক পড়া হয়েছে, অর্ধেক পড়া হয়নি। আসলে কম্পিউটারেও এখন ভালোই নম্বর পায়। আগে যেমন আমি কম্পিউটারটা নিয়ে মানে টেনশন করতাম, এখনও আশি আশির ওপরেই নম্বর পায় কম্পিউটারে। আগে কম্পিউটারে খুব দুর্বল ছিল, খুব। তো যে পড়াটা ছিল ওইটা ওর কম হয়েছে, কারণ দুদিন কামাই গেছিলো। আর এখন ম্যাথস আর সায়েন্সটাতে ওর খুব উইক ছিল, সেই জায়গাটাকে খুব তুলে ধরবার চেষ্টা করেছি আর কি। হয়েছে অনেকটাই আস্তে আস্তে হয়েছে, যার ফলে কি আবার কম্পিউটারের দিকটা কম মুখস্থ মানে করাতে পেরেছি। সবই তো পড়তে লাগে না, বাংলাটার দিকে আবার আমি ধরতেই সময় পাচ্ছি না একদম এইগুলো করাতে গিয়ে। কিন্তু অঙ্কটা ওকে আমাকে জায়গায় আনতেই হবে, খুব দুর্বল হয়ে যাচ্ছে, মেন তো ওইটাই না। তো ওই জন্য এসে ওকে আমাকে পড়াতে বসাতে হবে। কুড়িটা কোয়েশ্চেন দিয়েছে স্যার, ওর দশটা লিখেছে, দশটা বাকি আছে, সেই দশটা অঙ্ক করেছে কদিন ধরে। তো সায়েন্সের ওই দশটা প্রশ্ন লেখাতে হবে, এবার পনেরোটা প্রশ্ন আমাকে কম্পিউটারে রেডি করাতে হবে। রেডি আছে, এবারে না পড়লে যা হয় ভুলে যায়, ওই ভুলে গেছে, এসে রিভিশন করাতে হবে পনেরোটা প্রশ্ন, প্রথম দিকের পনেরোটা প্রশ্ন। এই হচ্ছে ব্যাপার। আমরা হচ্ছি বাড়ন্ত বাচ্চার মা, তো আমাদের প্রচুর নিজের দিকে দেখো চুলটাও আজকে আবার সময় পাই না আমি। আর ঠিক আছে, এই ফেজটা কেটে যাবে, ইয়ে করে তো লাভ নেই, ফেজটা একদিন চলে যাবে, তখন মিস করবো যে তখন বিরক্ত হতাম, আজ তো আমার বাচ্চাটা বড়ই হয়ে গেছে, আর তো আমার কাছে থাকেই না, বন্ধু বান্ধব, নিজের কেরিয়ার এইসব নিয়েই থাকবে। তো আমি ওই জন্য এই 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 জিনিসটা এনজয় করছি। তাও প্যালপিটেশন তো হয়ই, বুক ধড়ফড় করছে, কারণ এখনো এই রান্না হয়ে গেছে, এটা বন্ধ, এসে ভাত বসাবো। চলো আমি করে বেরোই। মানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এই দে বসে আছে, বসে একটু টিভি দেখছে। আমি পায়েস দিলাম, কালকে পায়েস করেছিলাম, সবাইকে দিয়েছি, দিয়ে টিয়ে কারণ জলটা বেশি গরম হয়ে গেল, এই ভাত বসিয়ে দিলাম। এসে এর মধ্যে দেখ পেঁপে, শিম আর একটা আধখানা আলু ছিল, এই আধখানা আলু দিলাম। এখানে আয়ুষ্মানকে একটু জল দেবো, গরম জল। হুম, ওই খেলো তো এসে পায়েসটা, তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। আমি সবসময় বলি না, গরম জল যদি কোনো রকম গ্যাসের ব্যথা হয়, সেটা পিঠে হোক, পেটে হোক, বুকে হোক, আগে গরম জল খাবে, দেখবে অনেকটা রিলিফ পাবে। কিছুটা জোয়ান ভালো করে চিবিয়ে খেয়ে গরম জল খেয়ে নেবে, একটু ভালো গরম, উষ্ণ গরম নয় কিন্তু ভালো গরম খেতে হবে, খুব চটপট গ্যাসের ব্যথা কমে যাবে।
মানে সঙ্গে সঙ্গে গ্যাসের যে ব্যথার রিলিফ সেটা হয়ে যাবে। হ্যাঁ বাবা জলটা খা, খেয়ে তাড়াতাড়ি স্নানে চলে যাও। স্নান করিয়ে ওকে এখন পড়াতে বসবো, কম্পিউটারটা ধরে টোরে রেডি করিয়ে দেবো, দিয়ে ও কম্পিউটার থেকে আসবে, তারপর আবার ম্যাথস ক্লাস আছে, তার আবার কিছু হোমওয়ার্ক আছে, তখন করাবো এসে। আজকে প্রচুর ওর, আমার বাচ্চাটার প্রচুর খাটনি, হেকটিক শিডিউল, সেই জন্য ওকে আজকে একটু খাটাখাটনি করতে হবে। কালকে আবার আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ সেখানে যাব। তো আমি তাই বললাম আজকের দিনটা একটু পরিশ্রম করে নে, কালকের আবার তো নিমন্ত্রণ তোর, তাই না?
কাদের কাছে?
রিঙ্কি আন্টি বাড়ি। চলো তোমাদের মেনু দেখাই। আলো দিতে পারছি না কারণ ফোনটা একদম চার্জ নেই, কালারটা একটু ফেড লাগবে। এখানে শিম, আলু, আলুটা তোলা হয়নি ভাত থেকে, শিম আলু পেঁপে, আলুটা বের করে নেবো, হ্যাঁ বের করিনি। এইটা ভাতে মাখবো কাঁচা লঙ্কা দিয়ে। এগুলো তো দেখিয়েছি তোমাদের, বড়ি আর ইয়ে দিয়ে, মূলো দিয়ে আলু দিয়ে ঝোল। দাঁড়াও আর একটা ফোনের আলোটা জ্বালাই, তাহলে বুঝতে পারবে। এইবার দেখো কি জোগাড় করতে হয়। হ্যাঁ ট্যাংরা মাছের ঝোল। আর এই হচ্ছে ওই কালকে করেছিলাম না ভাপা, ফুলকপি ভাপা, ওইটা একদম মাখা মাখা করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মটরশুঁটি দিয়ে কালকে ফুলকপি দিয়ে ডাল করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল মুগ ডাল, ওইটা রয়েছে। চচ্চড়িটা করেছি, সেই চচ্চড়ি। হ্যাঁ এই হচ্ছে আমাদের আজকের মেনু। ও আয়ুষ্মানের জন্য একটা ফ্রেঞ্চ অমলেট করে দিয়েছি, টমেটো সব দিয়ে। মাছও খায় ও, কিন্তু অল্প খায়, ওই জন্য একটা ডিম রাখি সব সময়। হুম,
পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
পেন্সিল বক্স নাও,
তো আমাদের যে অফিসের স্টাফ সে নিয়ে যাবে আজকে, না হলে আমাকে যদি যেতে হতো আরও আগে বেরোতে হতো। এই কাজটা করে দিয়েছে, এটা অনেক উপকার হয়েছে, কারণ ওর বাবার আস্তে আস্তে এখনও অনেক দেরি, তো সেই জন্য মানে একটা হেল্প পেয়ে গেছি আজকে আর কি।
কিটোটা পড়ো না, আঙ্কেলকে ধরে বসবে, ধরে বসবে। দুগ্গা দুগ্গা বলো।
তো বাড়ির মানুষগুলো যখন রাতে ফেরে তারা কি করে বুঝবে যে সারা দিনটা ঘরের এই সমস্ত কাজগুলোকে ম্যানেজ করতে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। আমরা তো আর ডেকে ডেকে দেখাতে পারি না যে দেখো এই এই কাজগুলো করেছি, এই এই কাজগুলো করেছি, সেটা তো সম্ভব হয় না। কিন্তু একটা ঘর, একটা সংসারকে গুছিয়ে রাখতে যে কতটা পরিশ্রম, কতটা মানসিক দিক ভাবনা চিন্তা করতে হয়, সেটা বাড়ির মানুষগুলো, মানে বাকি যে মানুষগুলো রাতে তাদের কাজ সেরে ক্লান্ত শরীরে ফেরে, তারা কিন্তু বোঝে না। এই যে এসে তারা পরিপাটি বিছানা পায়, পরিপাটি ঘর পায়, এগুলো কিন্তু অতটা চোখে পড়ে না মানুষের। তাই এই কাজগুলো একেবারেই মূল্যহীন এবং থ্যাঙ্কলেসও।
আমরা ছোটোবেলাতেও বুঝতে পারতাম না যে মা সারাদিন কতটা পরিশ্রম করে ঘরদোর ঠিক রাখার জন্য, রান্নাবান্না করার জন্য। যখন পছন্দসই খাবার দাবার পেতাম না তখন কান্নাকাটি, হ্যাঁ আজকে এই রান্না করেছো, এই খেতে ভালো লাগে না, ওই খেতে ভালো লাগে না। কিন্তু ওই রান্নাটা করতেই যে মাকে কতটা কষ্ট করতে হয়েছে সেটা এখন ফিল করি যখন নিজে রান্নাবান্না করি, বা যখন ছেলেটা আমার এই খাবো না ওই খাবো না বায়না করতে থাকে, তখন খুব সত্যি অসহায় লাগে। আর এখন ভাবি মায়েরও হয়তো ঠিক সেরকমই লাগতো। আর এইগুলো যে উপলব্ধি করি আমি এখন, এটাই হচ্ছে মনে হয় যে না বড় হয়ে গেছে। আর দেখো আমি না আজকে উল্টো সোয়েটার পরে আছি, আমি ক্যামেরাতে খেয়াল করছি, কিন্তু যখন পরেছিলাম তখন তো খেয়াল করিনি, পরেও খেয়াল করিনি যে আমি উল্টো সোয়েটার পরেছিলাম। এখন যখন আমি ভিডিও এডিট করছি তখন দেখছি। তো এই যে আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম জামা কাপড় এখন কেচে ওই নিচে গ্রিল থেকে মেলে দিই, ছাদে তো আর হয় না কারণ ওখানে কাজ হচ্ছে। তো ওখান থেকেই বিকেল পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বিকেল থেকে সন্ধে হয়ে যাবে। এখন তো আর মানে বিকেল হয় না, ঝট করে সন্ধেই হয়ে যাচ্ছে। তো সেই সময়টাতেই আমি এই কাজগুলো করছি। আয়ুষ্মান কম্পিউটারের উদ্দেশ্যে বেরিয়েছে, আর আমি এই যে ফাঁকা টাইমটা আছে এই সময়টা রেস্ট নিয়ে নিই আজকে। এখন আমি আর দুপুরবেলা খুব একটা ঘুমাচ্ছি না, খুব একটা কেন ঘুমাচ্ছি না, দুপুরবেলা ঘুমালেও শরীরের মধ্যে না লেথার্জি হচ্ছে, বিশেষ করে এই শীতের সময়টা বেলা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, আর ঝট করে উঠতে গেলে আবার ওই যে আধ কাঁচা একটা ঘুম হচ্ছে, ওতেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে আমার জামা কাপড়গুলো যা ওখানে ছিল সব ভাঁজ করে নিয়েছি, এখন ওই জায়গায় ক্যাবিনেটের মানে ক্যাবিনেটে রেখে আসবো। তো যতই স্টোরেজ হোক আমাদের, কিন্তু দেখবে জামা কাপড় কিনতে কিনতে এমন হয়ে যায় যে ওই সমস্ত জিনিসই কম পড়ে। আগে একটা আলমারিতে আমি সব কিছু গুছিয়ে রাখতাম, এখন দু দুটো আলমারি, দু দুটো কোথায় তিনটে আলমারি, তারপরেও যেন একদম জিনিস উপচে পড়ছে খাটের ওপর বিছানার ওপর আমাকে ভাঁজ করে করে। যেমন এই শীতের জামা পোশাকগুলোই কিছু কিছু এখানে রাখতে হয়, কারণ ধরো আমার এই হাউস কোটটা কেউ এলো ঝট করে গায়ে দিলাম, বা আয়ুষ্মানের কিছু প্যান্ট রাত্রিবেলা যেগুলো পরে শুই সেগুলো এখানে আমি ভাঁজ করে রেখে দিই, যাতে আর ওই ঠান্ডার মধ্যে বারান্দায় কাউকে গিয়ে বের করতে না হয়। তো আশিসকে ফোন করলাম যে সাড়ে চারটে এই সময় পৌনে পাঁচটা বেজে গেছে। ও বললো আমার আসতে এখনও আধ ঘন্টা লাগবে। আমি বললাম তাহলে তো আর তুমি ভাত খাবে না, ভাতটা ওই জন্য আমি এখন ভাত তরকারি সব তুলে দিচ্ছি। হুম, তো এই সময় না মনটা খারাপ হয়ে যায় যে রান্নাবান্না সব করে রাখলাম, আর সত্যি যে মানুষটা খেতে ভালোবাসে সে ভাত খেতে পারছে না, তখন মনটা খারাপ হয়ে যায়। যদিও রাতে খাবে সেটা কথা নয়, কিন্তু গরম গরম ওর পদের যে মানে পছন্দের পদগুলো খাওয়া, সেটা তো হলো না। তো এখানে হয়ে গেছে। আমি না এখানে দুটো ভাগে ওর ভাতটা গুছিয়ে রাখলাম, এক জায়গায় ঠেসে ঠুসে দিলে বড় আর কি বক্স ছিল না আমার হাতের কাছে এই সময়, বড় বক্সগুলো সব প্যাকড। ওই পায়েস করেছিলাম, সেই পায়েস আমি রেখে দিয়েছি। আমার ঘরে এখনও পর্যন্ত পায়েস হয়েছে, কিন্তু কোনো পিঠে এখনও পর্যন্ত হয়নি, কোনো ধরনের পিঠেই করিনি, শুধু পায়েস, গুড়ের পায়েস প্রথম করলাম। গতদিন তোমাদের দেখিয়েছিলাম না, আশিস গুড় নিয়ে এসেছিলো, ওই গুড় দিয়ে। আর এই যে ভাতের সাথেই ওই সেদ্ধটা ছিল ওটা রেখে দিয়েছি, এগুলো সব ওর রাতে হয়ে যাবে। রাতে আর আমার বিশেষ কিছু রান্না করতে হবে না, আমার আর আয়ুষ্মানের জন্য কিছু করলেই হয়ে যাবে।
তো এই যে ছোট ছোট কাজ, এগুলোও কিন্তু কাজ, তাই না? তো এগুলো কাউকেই বলো তুমি করতে গেলে একটু করে দাও তো, দেখবে তার মাথায় যেন কী হবে, অথচ এমনি সময় বলবে এগুলো কোনো কাজ নাকি। হুম, তো সেগুলো কে বোঝাবে কাকে। এখানে হয়ে গেছে টেবিলটা, আমি এঁঠোটা মুছে রেখে দিলাম। হুম, আর টেবিলটাকেও এখানে নামিয়ে দেবো। হয়ে গেল এই দিকের কাজটা। এখন হচ্ছে যে বাসনগুলো রয়েছে সেই বাসনগুলো ধুতে হবে। তো গত না এটা হচ্ছে সকালের যে বাসনপত্র ধুয়েছিলাম সেগুলোকে আবার জায়গা মতন আগে সেট করে দিচ্ছি। ঝুড়িটা ভীষণ ভালো, এত কাজের হয়েছে আমার এই ঝুড়িটা কেনার পর বলে বোঝাতে পারবো না। আগে একটা বা একবার বাসন ধোয়ার সাথে সাথেই আমাকে তুলে দিতে হতো, কারণ ওই গামলাটার মধ্যে বেশি বাসন ধরতো না, তো ওই জন্য যে জিনিসের জন্য যে জিনিস সেটা কিনে নেওয়াই ভালো। আর এখানে দেখছি আর কি চামচ এই সমস্ত সব এক জায়গায় গুছিয়ে রাখছি, তারপরে এটাকে ফাঁকা করে নিয়ে আমি বাসনপত্রগুলো সব ধুয়ে মেজে রেখে দেবো। তাই মাঝে মাঝে ভাবি যে একটা সময় যে এত নিজের যত্ন নিতাম, এখন সময় পাই না। এখন মনে হয় আগে ওদের কাজগুলোকে গুছিয়ে দিই, তারপরে সময় থাকলে আমি নিজেকে রেস্ট নেব, তারপরে হয়তো নিজের জন্য একটু রূপচর্চা হোক বা কিছু সেগুলো করব। আসলে কি আমরা অনেক অনেক বাধা বিপত্তি অনেক কিছু পেরিয়ে একটা সংসারের জায়গায় এসে যখন থিতু হই, তখন সেই পাশের মানুষগুলোর তো অনেক অবদান থাকে, তো তাদের দিকটা টেক কেয়ার করার রেসপন্সিবিলিটি তখন নিজের ওপর চলে আসে, তাই না? আমাকে তো অনেকেই বলো যে পায়েল, সবার দেখভালের সাথে সাথে নিজেদেরও দেখভাল করতে। অবশ্যই আমরা করি না কি তাই করি, ঠিক মতন খাওয়া দাওয়া, পর্যাপ্ত পুষ্টি, কিন্তু পরিশ্রমটাও কিন্তু তার পেছনে আমাদেরই হয়। মানে একটা রান্না করতে গেলেও পরিশ্রমটা আমাদেরই হয়। তো সেখানেও কিন্তু মনে হয় যে কেন এত কিছু করব কেন, অনেক সময় মনে হয়। কিন্তু আবার ভাবি যে যখন নিজের মতন করে সংসারটা সাজিয়েছি তখন এই দায়িত্বগুলো কিন্তু আমারই, অন্য কারোর নয়। এই যখন এত কিছু বাসনপত্র কিনেছি এগুলোকে ঠিক করে যত্ন করে রাখার দায়িত্বও আমার, তাই না? অন্য কাউকে যদি আমি বলি আমাকেই কেন করতে হবে, সেটা তো অন্যায় হবে। এগুলো আমার ফিলিং, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন একটা সমস্যা হয়েছে কি, এখানে বাসন রাখতে গেলে আগে আমাকে নিচে টাওয়েল নিয়ে নিতে হবে, গামলাতে যেই সমস্যাটা ছিল না, কিন্তু সেটাও একটা ঠিক আছে, ওই নিচের দিকে টাওয়েলটা দিতে ভুলে গেছিলাম বলে দিয়ে দিলাম, ওটা অসুবিধা কিছু নেই, কিন্তু খুব উপকার হয়েছে। এমনিই আমার বাসন রাখার জায়গা যেহেতু কম ছিল, তো এটা রাখাতে আরও সুবিধা হয়েছে। তো এখন এই বারান্দাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর ওই দেখো গামলার মধ্যে আমি ওই কিচেন টাওয়েলগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এগুলো আর তোমাদের দেখাইনি। কিচেন টাওয়েল সেদ্ধ করে রাখা হয়ে গেছে, ওটা ধুতে হবে, একটু ওইদিকে রেখে এসেছি গরম তো। আর তার সাথে সাথে জল সমস্ত বোতলে বোতলে ভরে জল রেখে দিয়েছি, যাতে আশিস এসে জল টল খেতে পারে, ওই কাজগুলো যাতে আমাকে হড়বড় করে তখন করতে না হয়। তো এসে ওকে পায়েস আর খই দেবো বলেই দিয়েছিল ফোনে যে ওটাই খেয়ে নেবো, এখন ভাত খেলে আবার ঘুম পেয়ে যাবে। আয়ুষ্মানও এসে পায়েস আর খই খাবে, ওই জন্য আগে আগে কিছু বানানো থাকলে না এই একটা সুবিধা। আর গ্যাস তো এখন মাজবো না, জাস্ট ওয়াইপার দিয়ে ভালো করে ওয়াইপ মানে মুছে নিচ্ছি, এতেই গ্যাস অনেক পরিষ্কার হয়ে যাবে।
আর তার সাথে সাথে কাউন্টার টপ। তো তোমাদের সাথে আমার এই ধরনের কাজগুলো বা রুটিনগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। বলতে পারো আফটারনুন টু ইভিনিং রুটিন, যতক্ষণ না হাজব্যান্ড কাজ থেকে ফিরছে, তারপরে ফিরে আসবে আর আমি এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে সন্ধ্যাবাতি করব। এখানে খুব ছোট্ট রুটিন কিন্তু খুব কাজের রুটিন এই রুটিনটা। তো আয়ুষ্মানকে যেমন এসে আমি গরম জল দিই, আমি নিজেও কিন্তু কাজকর্ম সেরে এক গ্লাস গরম গরম জল খাই, ভীষণ উপকার পাই তাতে। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।